দেখো বন্ধুরা, আজকে রবিবার, আর রবিবারে তো সবজি বাজার একটু বেশি আসে, দেরি হয় আসতে। তো গাদা গাদা সবজি নিয়ে এসেছে। এখন আমি সবজি কাটতে বসেছি, এখন এগারোটা বাজে। আর এই সবজিগুলো কাটবো, তারপর রান্না করবো। আজকে রান্না করতে অনেকটা দেরি হবে, আর ছুটির দিনে কিন্তু আমার রান্না করতে একটু দেরি হয়ে যায়, কারণ অনেক কিছু রান্না করতে হয়। তো আজ তো শরীরটা খুব ভালো নেই, তাই বেশি কিছু রান্না করবো না। তো আজ আমি একটু শুক্তো রান্না করবো সজনে ডাঁটা দিয়ে। তো এখন সজনে ডাঁটা চলে এসেছে। আর দেখো আজকে এসেছে পাটের শাক। এই পাটের শাক কিন্তু খেতে ভীষণ ভালো লাগে রসুনের ফোড়ন দিয়ে। আর দেখো সবজি সবজি কিছুটা গোছানো হয়ে গেল, মেয়ে গুছিয়ে দিল। তো অনেক রকমের সবজি আছে, যেহেতু ভরা হয়ে গেছে আমি আর বলছি না। এখন অনেকটাই পড়ে রয়েছে, সব গোছানো হয়নি। এই দেখো লাউ, কত বড় সাইজের লাউ, এটাতে ফ্রিজের মধ্যে ঢুকবে না, রাখা যাবে না। আর বাঁধাকপি ফুলকপি তো আছে, আর পেঁপে আছে, তো মাছ দিয়ে পেঁপে দিয়ে ঝোল বানাবো আজ। একটু শুক্তো রান্না করবো, পাট শাক হবে আর আলু ভাজা, আলু করলা। আর এটাই দেখো বড় বাঁধাকপি, ফুলকপি। ফুলকপি অনেকদিন ধরে খাওয়া বন্ধ করে দিয়েছি, এখন আর ফুলকপি খেতে ভালো লাগে না। তো আজ একটা এনেছি, এটা ভাজা করে খাবো, ফুলকপি ভাজা খেতে ভালো লাগে। আর এখানে আছে দেখো বেগুন, ক্যাপসিকাম, বিট, গাজর, করলা, সজনে ডাঁটা, বিনস। তো বাজারে যেসব সবজি থাকে মোটামুটি সবই চলে এসেছে। ধনে পাতা আছে, পালং শাক আছে, টমেটো। এটা কি নিয়ে এসছে? পান। তো আমি কাল বলেছিলাম পান খাবো, একটু পান খেতে ইচ্ছে করছে, তো ওই জন্য পান এনে দিয়েছে, আমার জন্য পান খাবো। আর ডাব আছে, ডাবের জলটা মেয়ে খাবে, মেয়ের শরীরটা করে ভালো নেই, একটু পোকা লাগা ভালো হবে কিনা জানি না। এখানে আছে ফল, ফল কি আছে দেখি। দেখো কত ফল আছে। আর শসা, শসা আছে, এখানে কি আছে? এখানে আছে কলা, না আছে আপেল, মন্ডা আছে, এটা এখানে রাখি, ঠিক আছে। আর এখানেও কলা আছে, এই কলাগুলো একদম কাঁচা কাঁচা রাখছে দেখি। এগুলো দেশি কলা, তো একদম সবুজ হয়ে আছে। এখন দুদিন বাড়িতে থাকবে, তারপরে এগুলো পাকবে। এখানে আছে আঙুর, লাল লাল আঙুর, দেখো দেখো লাল লাল আঙুর।
হুম, ভালো আঙুরগুলো খেতে ভালো হবে। কমলা লেবু, কমলা লেবু একটাই এনেছে। তো এগুলো এনেছে ফল। আর মাছটা চলো দেখাই। আর দেখো এখানে আছে মাছ, আর মাছটা কিন্তু হাটে থেকে আনেনি, মানে এটা আর এই মাছটা তো সকালবেলাতে আমাদের এখানেই পাওয়া গেছে। মানে মাছটা আমাদের বাজারে কিনতে না গেলেও হয়, সকালবেলাতেই চলে আসে এবং আমাদের বাড়ির দরজাতেই মাছ নিয়ে। তো ওখানেই মাছটা কিনে নিয়েছি, এটা রুই মাছ ছিল। তো পেঁপে দিয়ে রুই মাছটা আমি ঝোল বানাবো। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো পাট শাক আমি কেটে নিয়ে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ, তারপর ভালো করে ছেঁকে তুলে নিতে হবে। এটা বালি থাকে, সেগুলো বালিগুলো ধুয়ে যাবে ভালো করে, ওই জন্য একটুক্ষণ ভিজিয়ে রাখতে হয়। তো ঠিক আছে বন্ধুরা, সবাইকে টাটা। এবার আমি রান্না করব। সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে।